হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। তো কিছুদিন আগে একটা ভিডিওতে এই ড্রেসটির সেলাই ভিডিও আমি একটুখানি দেখিয়েছিলাম। তো ওই ভিডিওটা দেওয়ার পর বেশ কিছু আপু আমাকে এই ড্রেসটার পুরো ডিজাইন দেখানোর জন্য অনুরোধ করেছিলেন। তো ড্রেসটি কমপ্লিট হয়ে উঠে এসেছে, এখন ড্রেসটা ডেলিভারি দিতে হবে। তো ডেলিভারি দেওয়ার আগে ভাবলাম আপনাদের সাথে ড্রেসটি একটুখানি শেয়ার করি। তো এই ড্রেসটা অর্ডার করেছিলেন আমার এক রিটার্ন কাস্টমার আপু। উনি আমার শুধু রিটার্ন কাস্টমার আপু না, বলতে গেলে উনি আমার রেগুলার কাস্টমার হয়ে গেছেন। তো আপুটার বাসা হচ্ছে ফরিদপুরে, উনি ফরিদপুর থেকে ড্রেসটা অর্ডার করেছেন। তো আপু এই ড্রেসের পুরো ডিজাইনটাই দেখিয়ে দিয়েছিলেন আর সাথে ড্রেসের কালারগুলোও বলে দিয়েছিলেন। তো সুতার কালারটা শুধু আমি আমার পছন্দ করে দিয়েছি। তো এটা হচ্ছে নেকের পোর্শন, দেখতেই পাচ্ছেন। যদিও ডিজাইনটা অনেকটা সিম্পল কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনে অনেক সুন্দর করে চওড়া করে ডিজাইনটা করে দেওয়া হয়েছে। আর ফুল জামাতে ছোট ছোট ছিটা কাজ করে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা ছিটা কাজের মধ্যে কিন্তু একটা করে পাল বসিয়ে দেওয়া হয়েছে। এক কথায় ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। বিশেষ করে ড্রেসটার কালার কম্বিনেশনটাও কিন্তু অসাধারণ হয়েছে। যদিও ভিডিওতে অনেকটা আপ ডাউন করছে কালারটা, কিন্তু অরিজিনালি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। তো ভয়েল কাপড়ের ক্ষেত্রে কিন্তু আমি সবসময় স্লিভসের পোর্শনটা একসাথেই রাখি, কিন্তু আমার একটু মিস্টেকের কারণে এটা আমাকে আলাদা করে করতে হয়েছে। তো ভিডিওতে কিন্তু কালারটা অনেকটাই বেশি আপ ডাউন করছে। তো এটার অরিজিনাল কালার হচ্ছে ম্যাজেন্টা, ম্যাজেন্টা ঠিক না, এটা হচ্ছে রানী গোলাপি, গাঢ় রানী গোলাপি যেটা, ওই কালারটার উপরে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর এখানে সুতা যেটা ইউজ করা হয়েছে এটা দুই কালারের সুতা ইউজ করেছি, একটা হচ্ছে নেভি ব্লু আর আরেকটা হচ্ছে হালকা পেস্ট কালার। তো পুরো ড্রেসটা কমপ্লিট করেছি আমি সুন্দরী সুতা দিয়ে। আর এই ড্রেসটা কমপ্লিট করেছি দুই ধরনের কাপড় দিয়ে, একটা হচ্ছে অরবিট ভয়েল আর একটা হচ্ছে প্রাইড কটন। তো জামাটা আমি করেছি অরবিট ভয়েল দিয়ে আর ওড়নাটা করেছি প্রাইড কটন। আর ওড়নাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করে দেওয়া হয়েছে। ওনার দুই আঁচলে কিন্তু চওড়া করে এভাবে কাজ করে দেওয়া হয়েছে। আর ওনার মাঝখানেও জামার মতো ছিটা ছিটা কাজ করে দেওয়া হয়েছে। তো ডিজাইনটা দেখতে যদিও অনেকটা বেশি সিম্পল, কিন্তু মাশাআল্লাহ ড্রেসটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু পুরাটাই কাস্টমাইজ করা। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ছিটা ফুলের মাঝে একটা করে পাল বসে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমি সবগুলোতে সাদা কালারের পার্ল ইউজ করেছি। তো এই ডিজাইনে যদি আপনারা ড্রেস করতে চান তাহলে আপনারা যে কোনো কালারেরই কিন্তু পার্ল বসাতে পারেন। আর এই পার্লগুলো কিন্তু আপনারা যে কোনো সুতার দোকানেই পেয়ে যাবেন। তো এই ড্রেসটা কমপ্লিট করার জন্য আমি তিন ধরনের সেলাই ইউজ করেছি। একটা হচ্ছে ব্যাক স্টিচ, যেটা আমি ডালের জন্য করেছি, আর পাতাগুলো করেছি খেজুর পাতা দিয়ে, আর ভেতরে যে চিটাফুলগুলো করেছি এগুলো পুরোটাই করেছি আমি বোতাম সেলাই। আর প্রত্যেকটা বোতাম সেলাইয়ের মাঝখানেই কিন্তু একটা করে পাল বসিয়ে দিয়েছি। তো এই আপুটা সেম ডিজাইনের কিন্তু টোটাল তিনটা ড্রেস অর্ডার করেছেন। তো যদিও সেম ডিজাইন কিন্তু একটুখানি আলাদা, কালার কম্বিনেশন প্লাস ডিজাইনের মধ্যে একটুখানি ডিফারেন্স আছে, তো সেটাই আমি আপনাদের এখন দেখাবো। তো এটা হচ্ছে আরও একটি কালার, সেটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট আর নেভি ব্লু এই দুইটা কালারের কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করেছি। আর ডিজাইনটা একটুখানি চেঞ্জ আছে, আর কোথায় চেঞ্জ আছে সেটাও আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। এতক্ষণ যে ড্রেসটা দেখালাম এটা আনস্টিচ যাবে, আর এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে স্টিচ করা। যে আপুটা অর্ডার করেছেন উনি ওনার জন্য ড্রেসটা স্টিচ করে নিয়েছেন। তো স্টিচ করা ড্রেসটা দেখালেই কিন্তু আপনারা বুঝতে পারবেন ড্রেসটা কতখানি সুন্দর হয়েছে। তো সেম ডিজাইনটাই কিন্তু যেখানে জামাটা পুরোটাই সাদার উপরে করা হয়েছে, আর এটাতে ওড়নাটা কন্ট্রাস্টে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ড্রেসটা অনেকখানি সুন্দর হয়েছে। এটা হচ্ছে নেকের পোর্শন, তো নেকটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই ড্রেসটাতে স্লিভসের পোর্শনে আপু কুশি কাটা দিয়ে ডিজাইন করে দিতে বলেছিলেন। তো যেহেতু এই ড্রেসটিতে হাতের কাজের জন্য পুরাটাই আমি লাল খয়েরি আর নেভি ব্লু কালারের সুতা ইউজ করেছি, এই জন্য স্লিভসের পোর্শনে আমি কুশি কাটার জন্য শুধুমাত্র লাল খয়েরি সুতাটা ইউজ করেছি। তো আমার কাছে এই কালার কম্বিনেশনটা অনেক বেশি ভালো লেগেছে। যদিও আপুটা যখন ড্রেসটা অর্ডার করেছিলেন উনি অন্য কালার দিয়ে কাজটা করে দিতে বলেছিলেন, কিন্তু আমার কাছে সেই কালারটা ভালো লাগে নাই, এই জন্য আমি আমার পছন্দ মতো কালার দিয়েই কাজটা করেছি। তবে কালারটা চেঞ্জ করার জন্য শুধুমাত্র যে আমার ইচ্ছাতেই কালারটা চেঞ্জ করেছি তা কিন্তু না। কালার চেঞ্জ করার আগে আমি আপুর সাথে কথা বলেছিলাম, তো আপু আমাকে সম্মতি দিয়েছিল, তারপরে আমি আমার পছন্দ মতো কালার দিয়ে কাজটা করেছি। আসলে যে কোনো কাস্টমার আপুই যখন কোনো ড্রেস আমার কাছ থেকে কাস্টমাইজ করে নেন, সেটা ডিজাইন বা কালার যেটাই হোক না কেন, সেটা যদি আমার পছন্দনীয় না হয় বা আমার কাছে মনোপুত না হয়, তাহলে আমি চেষ্টা করি সেই আপুটার সাথে ডিজাইনটা বা কালারটা নিয়ে ডিসকাস করতে। তারপরে আপুটা যেটা বলে সেই অনুযায়ী আমি কাজটা করি। তো এটা হচ্ছে ওড়না, আর ওড়নাটা কিন্তু একদমই সিম্পলভাবে কাজ করা হয়েছে। আর জামার ভিতরে যে ছিটা কাজগুলো দেওয়া হয়েছে এই ছিটা কাজগুলি পুরো ওড়নাটাতে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ওড়নার চারপাশে কিন্তু কুশি কাটা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, কেন জানি না আমার প্রত্যেকটা ডার্ক কালারের ড্রেসগুলাই কেন জানি আপ ডাউন করে। এটা আসলে আমার লাইটিংয়ের জন্য নাকি ফোনের জন্য আমি বুঝতে পারি না। আসলে আমি অনেকটা চেষ্টা করি, কিন্তু তারপরেও কেন জানি অরিজিনাল কালারটা নিয়ে আসতে পারি না, একদমই আসে না। তো যাই হোক, এই ছিল আমার আজকের ড্রেস। তো আজকে আমার এই ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ড্রেসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।